আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন। আমিও সেই কামনাই করি আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন, গুরুজি আমাকে আগুনের মতন একটি বশীকরণ নকশা দেন, আমাকে বহু কায়দায় হয়রানি করেছে বা টাকা খাইছে, পয়সা খাইছে, খাইয়ে আমার কাছ থেকে চলে গেছে, এমনভাবে যারা আমাকে কমেন্ট করেছেন বা ফোন দিয়ে বলেছেন, এবং তাদের উদ্দেশ্যে আমার শিষ্য সাবরদের উদ্দেশ্যে আজকে যে পরীক্ষিত নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা করে দেখুন। আমি আপনাদের মাঝে নিয়ম বলে দেব, সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, নিয়মে আপনারা সাথে সাথে সফল হবেন। এটা পরীক্ষিত এবং এটা মক্কেল চালানি, সরাসরি মক্কেল চালানি। এতে এই মক্কেল কখনো কাজে ফেল করে না, এই মক্কেল কখনো কাজে ফেল করে না। একে বলে আগুন বান চালানি বশীকরণ, আগুন বান চালানি বশীকরণ নকশা। তা আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন, গুরুজি আমাকে কাছে ভালোবাসার কথা কই গিয়ে প্রতারণা করে আমার কাছ থেকে টাকা পয়সা খাইয়ে মেয়ে চলে গেছে বা ছেলে চলে গেছে, আমি সবার উদ্দেশ্যে আপনাদের কাছে এই নকশাটা উন্মুক্ত করে দিলাম। আপনারা দয়া করে কষ্ট করে আপনারা কাজটা করে দেখুন, কাজে 100% ফল পাবেন, কাজে 100% ফল পাবেন। আমি আপনাদের মাঝে দয়া করে নিয়ম বলে দেব, নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে 100% ফল আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে দেখেন বেওয়াজ নকশাটির নিয়ম বলতেছি, আপনারা সুন্দর কায়দায় খেয়াল করে শুনবেন, তারপরে স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করবেন, তারপরে স্ক্রিনশট দিয়ে নিয়ে কাজ করবেন। আমি একের পর এক আপনাদের নিয়ম বলতে যাচ্ছি, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করবেন। তবে ভিডিওটা একটু লং হয়ে যাবে, আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাইলে খুবই গুরুত্বপূর্ণ কোনো কথা থেকে যেতে পারে, তাইলে আপনারা কাজে সফল হতে পারবেন না। তখন বলবেন যে গুরুজি আমাকে ভুলভাল কি একটা নকশা পাঠা দিচ্ছেন। তা দেখেন, আমি ভুলভাল কোনো নকশা দিচ্ছি না, আমি কিন্তু ডাইরেক্ট আপনাদের মাঝে আমি ক্যামেরাটা সুন্দর কায়দায় ধরে রাখেছি, আমি আপনাদের মাঝে ক্যামেরাটা সুন্দর কায়দায় ধরে রাখেছি যাতে আপনারা জিনিসগুলো বুঝতে পারেন, জানতে পারেন সেভাবে। তবে দেখেন, আপনাদের আপনাদের দেখেন, আমি দেখানোর জন্য যেখানে এখানে নাম আছে শত্রুর নাম দেবেন, এখানে শত্রুর নাম দেবেন, শত্রুর পিতার নাম দেবেন, এখানে শত্রুর নাম দেবেন, এখানে পিতার নাম দেবেন। এখানে মানে শত্রু মানে আপনি যদি যে মেয়ে আপনার কাছে প্রতারণা করে চলে গেছে ওই মেয়ের নাম দেবেন, মেয়ের মায়ের নাম দেবেন এই জায়গায়, আর আপনার নাম দেবেন এই জায়গায়, এই যে এই জায়গায় আপনার নাম দেবেন, এই জায়গায় আপনার মায়ের নাম দেবেন, বাপের নাম দেবেন না। মানে আমি ছেলেকে বলছি, যে ছেলে এই মেয়েকে আনবে, এই মেয়েকে যে ছেলে আনবে সেই ছেলের নাম এই জায়গা হবে, তার মার নাম নিচে হবে। এবার কি করবেন আমি আপনাদের মাঝে নিয়ম বলে দিচ্ছি। দেখেন আপনারা কষ্ট করে নকশাটা করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারটা বেশি বেশি করে লাইক করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করা নিতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনার যোগাযোগ করবেন বা আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি খুলনা জেলা এবং ডুমুরিয়া থানা 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা আমি আপনাদের মাঝে নিয়ম বলে দিচ্ছি, আপনারা নিয়মগুলো শোনেন। নিয়ম চন্দ্র মাসের প্রথম তারিখে নকশাটি মেশকো, জাফরান ও গোরচনা দিয়ে ভোজপত্রের পরে তিনটি নকশা অঙ্কন করিবেন। তিনটি নকশা অঙ্কন করিবেন। একটি নকশা পুরাতন কবরে দাফন করিবেন, একটি নকশা নদীতে ভাসিয়ে দিবেন, আর একটি নকশা শত্রুর বাড়িতে দাফন করিবে। এমনভাবে কাজ সফল করতে হবে যে শত্রু ওই জায়গায় দিয়ে চলা চলছে করছে সেই শত্রুর তাবিজে উপর শত্রুর নাম লিখে দেবেন এবং 3 ঘন্টার মধ্যে শত্রু আপনার কাছে ছুটে চলে আসবে। এটা পরীক্ষিত নকশা। নকশাটি করার আগে দয়া করে আপনারা শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করে নেবেন। এবং এই নকশাটি বহুবার পরীক্ষিত। তবে আপনারা যদি শরীর বন্ধ না করে এই নকশাটিতে কাজ করেন, তার জন্য যদি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়, তার জন্য আমার চ্যানেল প্রতিপক্ষ বা আমি কোনো দায়ী নয়। তবে নকশাটি বারবার পরীক্ষিত, আপনারা করে দেখুন, করে সফল হন। নিয়ম বলে দিলাম, স্ক্রিনশট দিয়ে নেন। আপনাদের মাঝে একই সাথে আরও একটি নকশা দিয়ে দিলাম আপনাদের উপকারের জন্য। তবে নকশাটা আপনাদের কাছে দিয়ে দিলাম। এই নকশাটি দিয়ে আমি বারবার হাজারো প্রকারের কাজ করেছি, আমি বারবার হাজারো প্রকারের কাজ করেছি, যত দূর দূরান্ত হোক না কেন আমি মেয়ে ছেলে স্বামী স্ত্রী হাজির করিয়ে, প্রেমিক প্রেমিকা হাজির করিয়ে আমি 100% গ্যারান্টি দিয়ে কাজ করেছি। এই নকশাটা দিয়ে আপনাদের মাঝে এই নকশাটা উন্মুক্ত করে দিলাম। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অন্তত 5 জন 7 জনের কাছে শেয়ার করে দেবেন দয়া করে, আর গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।